একটা ছোট সুন্দর বাংলার গ্রাম। সবুজ ধানক্ষেত, পাখির ডাক, সকালবেলা রোদে ঝলমল করছে চারপাশ। সেই গ্রামেই থাকত এক গরিব কিন্তু পরিশ্রমী মানুষ, রফিক। সারাদিন অন্যের জমিতে কাজ করত সে, তবু সংসার চলত না ভালোভাবে। একদিন জমির মালিক রেগে গিয়ে রফিককে কাজ থেকে তাড়িয়ে দিল। খালি হাতে মন খারাপ করে রফিক বাড়ি ফিরল। ঘরে গিয়ে দেখল তার স্ত্রী মায়া চুপচাপ বসে আছে ঠান্ডা চুলার পাশে। মায়া কাঁদতে কাঁদতে বলল, রফিক, আর কতদিন এভাবে চলবে? মাসে আধা মাস আমাদের চুলা ঠান্ডা থাকে, বাচ্চারা না খেয়ে ঘুমায়। রফিক শান্তভাবে বলল, মায়া, আমি তো চেষ্টাই করে যাচ্ছি, একদিন নিশ্চয়ই ভালো সময় আসবে। মায়া বলল, ভালো সময় আসবে শুধু কথাই না রফিক, অন্যের জমিতে কাজ করে কি হবে? একটু ভালো কিছু চিন্তা করো। রফিক মাথা নেড়ে বলল, ঠিক আছে, আজ থেকেই নতুন কাজ খুঁজব। পরদিন রফিক সারাদিন গ্রাম ঘুরে কাজ খুঁজল, কিন্তু কেউ তাকে কাজ দিতে চাইল না। বিকেলের দিকে গেল গ্রামের পঞ্চায়েত প্রধান করিম চাচার কাছে। রফিক সব কথা খুলে বলল। করিম চাচা মৃদু হেসে বললেন, তুমি ভালো মানুষ, পরিশ্রমীও বটে। আমার সবজির বাগানে লোক দরকার, কাল থেকে কাজ শুরু করো। রফিক কৃতজ্ঞ চোখে বলল, ধন্যবাদ চাচা, মন দিয়ে কাজ করব। কয়েকদিন পর একদিন কাজ শেষে রফিক খুব ক্ষুধার্ত হয়ে গ্রামের জসিমের হোটেলে গেল। সে বলল, ভাই, এক প্লেট ডাল ভাত আর একটা রুটি দাও, খুব ক্ষুধা পেয়েছে। খেয়ে পেট ভরার পর যখন দাম দিতে গেল, জসিমের চাকর বলল, এত দামি খাবার খেয়েছেন, অনেক টাকা লাগবে। রফিক অবাক হয়ে বলল, এটা কি শহরের পাঁচতারা হোটেল নাকি? এত দাম কেন? তখন জসিম নিজে এসে রেগে গিয়ে বলল, তোর কাছে যদি টাকা না থাকে খেতে এলে কেন? গরিবদের মুখ দেখে আমার দোকানের মান নষ্ট হয়। এ কথা বলে জসিম রফিককে ধাক্কা দিয়ে বাইরে বের করে দিল। অপমানিত রফিক কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলো। মায়া সব শুনে বলল, না রফিক, এটা আমরা মেনে নেব না, কালই করিম চাচার কাছে অভিযোগ জানাব। পরদিন তারা করিম চাচার কাছে গেল, কিন্তু করিম বলল, রফিক, ভুল তো তোমারই ছিল, টাকাহীন লোক খেতে যায় না। রফিক বুঝল করিমও জসিমের পক্ষেই। সে কিছু না বলে চুপচাপ গ্রাম ছেড়ে চলে গেল। রাতের দিকে রফিক একা একা মনের ভিতর বসে কাঁদছিল। হঠাৎ এক বৃদ্ধ লোক এলো, হাতে একটা জলজলে থালা। বৃদ্ধ বলল, বাবা, আগে খেয়ে নে। রফিক বলল, না চাচা, আমার কাছে টাকা নেই। বৃদ্ধ হেসে বলল, আমি টাকা চাই না, এই থালা জাদুর থালা, এর সামনে যেই খাবারের নাম বলবি সেটাই তাতে হাজির হবে। কিন্তু মনে রাখিস, খাবারের দাম কখনো এক টাকার বেশি নেবি না, না হলে জাদু শেষ হয়ে যাবে। রফিক অবাক হয়ে বলল, চাচা, আপনি আমাকে বাঁচালেন। সে কৃতজ্ঞ হয়ে থালাটা নিয়ে বাড়ি ফিরল এবং মায়াকে সব বলল।
পরের দিন সকালেই তারা ঘরের সামনে একটা ছোট দোকান বানালো, এক টাকায় হোটেল, যেই হোটেলে যে কেউ মাত্র এক টাকায় পেট ভরে খেতে পারত। গ্রামের সবাই অবাক। গরিবরা হাসি মুখে খাবার খেতে আসতে লাগল। রফিকের হোটেল মুহূর্তেই বিখ্যাত হয়ে উঠল। কিন্তু জসিম আর তার বন্ধু বাবলু সেটা সহ্য করতে পারল না। তারা রাতে লুকিয়ে রফিকের দোকানে গিয়ে জাদুর থালা চুরি করল। কিন্তু যখন তারা থালার সামনে সোনা আর গহনা চাইল, কিচ্ছু বেরোল না। থালা একদম নিঃশব্দ। তারা হতাশ হয়ে বুঝল, থালা শুধু রফিকের কথাই শোনে। তাই তারা নতুন এক ষড়যন্ত্র করল, রফিকের খাবারে বিষ মিশিয়ে দেবে। পরের দিন সকালেই তারা সেটা করতে যাচ্ছিল, ঠিক তখনই পুলিশ এসে তাদের হাতে নাতে ধরে ফেলল। করিম চাচা বললেন, তোমরা রফিকের ক্ষতি করতে যাচ্ছিলে, তোমাদের সাজা হবেই। জসিম আর বাবলু জেলে গেল। রফিক আর মায়ার মুখে ফিরল হাসি। তাদের এক টাকায় হোটেল আবার খুলে গেল আর গ্রামের সবাই সেখানে খেতে এলো। শেষ বিকেলে সূর্যের আলোয় ঝলমল করে উঠল সেই হোটেল। গরিব ধনী সবাই একসাথে খাচ্ছে, হাসছে। রফিক মায়ার দিকে তাকিয়ে বলল, দেখলে মায়া, বলেছিলাম না একদিন ভালো সময় আসবেই।